নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি নতুন আলুর দিয়ে আলুর দমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে তো অনেকভাবেই বানান, কিন্তু আমি কিভাবে বানাই চলুন দেখে নিই। এখানে আলুগুলোকে আমি ছোট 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 আলু নিয়েছি আলুর দমের জন্য। এগুলোর মধ্যে তো প্রচুর এখন নতুন আলুর মধ্যে বালি থাকে, সেগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে একটু নুন দিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো আর 1 ইঞ্চির মতো আদা। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কাকে অর্ধেক করে নিয়েছি, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। আমি এখানে একটু চীনা বাদাম ব্যবহার করব। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর এখানে চীনা বাদাম আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এটা হবে সম্পূর্ণ নিরামিষ। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। আমি মিক্সিতে যে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম কড়াইতে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না আদা আর কাঁচা লঙ্কা, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। আর ভালোভাবে নাড়তে হবে, কেন এর মধ্যে বাদাম আছে তো, এর জন্য, নাহলে লেগে যাবে কড়াইতে, এর জন্য ভালোভাবে এইভাবে নাড়তে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এবার মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে আমি যে কড়াইশুঁটিটা নিয়েছিলাম সেটাও আমি কড়াইতে দিয়ে দেবো। কড়াইশুঁটিটা দিয়েও আমি ভালো করে নাড়িয়ে নেব। এবার চোকলা ছাড়িয়ে রাখা নতুন আলুগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। এবার মশলার সাথে আলুর সাথে ভালো করে কষাবো, আলু আর মশলাটা ভালো করে একসঙ্গে ভালো করে নাড়তে হবে, যেহেতু বাদাম আছে তো, নাহলে লেগে যাচ্ছে, এর জন্য বারবার করে নেড়ে যেতে হবে। এইভাবে নাড়তে নাড়তে কষাতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আলুর সাথে। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেবো।
আর ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দেবো। হাতে একটু ম্যাশ করে নিয়ে আমি কসুরি মেথিটা দিয়ে দেবো কড়াইতে। ধনে পাতা আর কাসুরি মেথির সাথে আমি আলুর দমটা ভালো করে কষিয়ে নেব। আবার আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেশি জলের এখানে দরকার নেই, কেন আলুটা তো আগে থেকেই সেদ্ধ করা আছে, তার জন্য অল্পই আমি জল দেবো। জলের সঙ্গে আলুটাকে ভালো করে মিক্সড করে নেব আমি, যেন আলুগুলো একদম ঝোলের মধ্যে ডুবে থাকে। তারপরে আমি ভালো করে 2-3 মিনিট ফুটিয়ে নেব। আলুতে নুন দেওয়া ছিল বলে যখন আমি আলু সেদ্ধ করেছিলাম তখন আলুর মধ্যে নুন দিয়েছিলাম, তার জন্য আমি এখন পরিমাণ মতো নুনটা আমি দেখে নিয়ে নুনটা দিচ্ছি। আর অল্প একটু আমি চিনি দিয়ে দিলাম, চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। আর অল্প একটু ঘি দিয়ে দিলাম। আলুর দমটা আমি নাড়িয়ে নিলাম। আমার নতুন আলুর আলুর দম একেবারে রেডি। এটার মধ্যে একটু ঝোল আছে, কেন রেখে দিলেই ঝোলটা টেনে নেবে আলুর মধ্যে, তার জন্য আমি একটু ঝোল রেখেছি। এবার আমি নামিয়ে নেব। আমার নতুন আলুর আলুর দম একেবারে রেডি। আর এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, লুচি পরোটা রুটির সাথে দারুণ লাগবে।
আজকে যদি আমাদের এই আলুর দমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খাবেন।